আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের রসায়ন প্রথম পত্র বইয়ের গুণগত রসায়ন যে অধ্যায়টি রয়েছে সেটি থেকে পাবনা ক্যাডেট কলেজ দুই হাজার বাইশ সালে একটা প্রশ্ন এসেছিল, সেটি নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই অঙ্কটি তোমাদের বোস মানে বোর্ড পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তোমাদের এই টাইপের অঙ্কগুলো মূলত বোর্ড পরীক্ষায় আসে, তো সেই ইম্পর্টেন্টের ধারা ধারাবাহিকতায় আমি তোমাদের সাথে এই প্রশ্নটা আলোচনা করব। তো এই জন্যই মূলত এই প্রশ্নটি চুজ করা, বুঝছো? আচ্ছা চলো আমরা এটার সমাধান দেখে নিই। দেখো উদ্দীপকে বলা রয়েছে এ একটা পাত্র দেওয়া রয়েছে, বি একটা পাত্র দেওয়া রয়েছে। এই পাত্রে মানে পঞ্চাশ এম এল এবং six into ten inverse four molar zinc sulphate দেওয়া রয়েছে। সেমভাবে দ্বিতীয় দ্রবণে চল্লিশ এম এল এবং zero point zero five molar sodium hydroxide দ্রবণ দেওয়া রয়েছে। এখন বলা হয়েছে জিঙ্ক হাইড্রোক্সাইড দ্রাব্যতা গুণফল দেওয়া আছে K S P equal to one into ten inverse seventeen. এখন আমাদের গ নাম্বার বলা হয়েছে উদ্দীপকের জিঙ্ক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল দ্রাব্যতা গণনা করতে বলা হয়েছে, অর্থাৎ এস ইকুয়াল what. এবং ঘ নম্বর হচ্ছে পাত্র এক এবং পাত্র দুই এর মানে পাত্র এবং পাত্র বি এর দুটি দ্রবণ একত্রিত করলে অধঃক্ষেপ পড়বে কিনা সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো চলো এর উত্তরটা আমরা এভাবে করতে পারি। দেখো এর উত্তর আমরা গ নম্বর এভাবে করবো। উদ্দীপক থেকে দেওয়া জিঙ্ক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল K S P equal to one into ten inverse seventeen. এখন জিঙ্ক হাইড্রোক্সাইডকে যদি বিয়োজিত করি তাহলে জিঙ্ক টু প্লাস এবং হাইড্রোক্সিল মানে টু মাইনাস পাবো। এখান থেকে আমরা ধরে নিব জিঙ্ক টু প্লাস আয়নের দ্রাব্যতা এস এবং হাইড্রোক্সিলের দ্রাব্যতাও টু এস, কারণ এখানে দেখো টু রয়েছে না, দেখো হাইড্রোক্সিলের সাথে টু আছে যেন টু এস হবে আর কি। তাহলে আমরা জানি দ্রাব্যতা গুণফল কে এস ইকুয়াল টু আয়নগুলোও থাকে, অর্থাৎ যেই সহগগুলোও থাকবে এবং কি হবে সহগটা পাওয়ারও হবে। তাহলে এর হচ্ছে এস, এই যে এস রাখলাম, এখানে সহগটাও থাকবে, সহগটাও থাকলো, সহগটা আবার পাওয়ার হয়ে গেল। তাহলে এটা থাকবে কত, এটা থাকছে দুই এর স্কোয়ার মানে ফোর, এখানে এস আর এখানে এস স্কোয়ার মানে এস কিউব। তাহলে আমাদের লাগবে মতো এস, তাহলে আমরা কি করবো ফোরটাকে ডিভাইড করে দিই, তাহলে ফোরটা ছিল গুণ এদিকে ভাগ হয়ে গেল, দেখো এখানে ভাগ হয়েছে। আর এখানে কিউব যে ছিল না এস এর মান লাগবে, তাহলে এসটা এই যে কিউব টাইপের যে কিউবিক রুট হয়ে যাবে, তাহলে cubic root over of one into ten inverse seventeen divided by four, এটা ক্যালকুলেট করলে এস এর ভ্যালু আসবে one point three seven five into ten inverse six molar. তাহলে সুতরাং বলবো যে উদ্দীপকের জিঙ্ক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা হচ্ছে one point three five seven into ten inverse six molar. আশা করি বুঝতে পেরেছ। দেখো ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে পাত্র এ এবং পাত্র বি কে একত্রে মিশ্রিত করলে সংশ্লিষ্ট বিক্রিয়ায় নিম্নরূপ কেমন হবে বা অধঃক্ষেপ পড়বে কিনা সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা দুটাকে বিক্রিয়া একসাথে করি, তাহলে জিঙ্ক সালফেট এবং কি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে জিঙ্ক হাইড্রোক্সাইড এবং কি সোডিয়াম সালফেট উৎপন্ন হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি করবো, যার কেএসপি তার কেআইপি বের করবো। তোমরা লক্ষ্য করো এখানে মূলত আমাদের জিঙ্ক সালফেটের কেএসপি দেওয়া রয়েছে, তাহলে আমরা কি করব, অর্থাৎ ওর সলিবিলিটি প্রোডাক্ট দেওয়া আছে, আমরা জিঙ্ক সালফেট এখন আয়নিক প্রোডাক্ট বের করবো। যদি সলিবিলিটি প্রোডাক্ট থেকে আয়নিক প্রোডাক্ট বেশি হয় তাহলে কি অধঃক্ষেপ পড়বে, আদারওয়াইজ পড়বে না। তাহলে আমরা জিঙ্ক সালফেটকে বিয়োজিত করি, এখান থেকে আমরা জিঙ্ক প্লাস আয়ন পাবো এবং হাইড্রোক্সিল আয়ন পাবো। তাহলে জিঙ্ক টু প্লাস আয়নের ঘনমাত্রা বের করলাম। দেখো দ্রবণের আদি আয়তন ভি এস ওয়ান ভি ওয়ান S one যেগুলো দেওয়া ছিল দিয়ে দিলাম। এবার টোটাল ভি বের করলাম, দুই পাত্রের ঘনমাত্রা যোগ করতে হবে যেহেতু মিশ্রিত করা হয়েছে। তাহলে প্রথম পাত্রে পঞ্চাশ, তারপর চল্লিশ যোগ করলে নব্বই এম এল হবে। তো আমরা জিঙ্ক টু প্লাস অর্থাৎ এস টুটা বের করবো। তাহলে এস টু ইকাল টু আমরা জানি S one V one divided by S two V two. তাহলে আমরা যেখান থেকে যদি এস টুটা মানে এস টুটা বের করি তাহলে S one V one divided by V two হবে, অর্থাৎ ভি টু বলতে ভি টোটালটা আর কি। তাহলে এস ওয়ান ব্যবহার করলাম, ভি ওয়ানের মান ব্যবহার করলাম, এটা করলে এটা three point three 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 into ten inverse four আসবে এত এম এল।
ঠিক আছে, এখন আমরা যদি দ্রবণে হাইড্রোক্সাইল আয়নের ঘনমাত্রা বের করি সেমভাবে, তাহলে দ্রবণের আদি আয়তন ভি ওয়ান ইকুয়াল টু চল্লিশ এম এল এবং আদি ঘনমাত্রা S one equal to zero point zero five molar এবং চূড়ান্ত বা টোটাল যে মানে আয়তনটা ছিল ভি টোটাল অর্থাৎ ভি টু, এটা হচ্ছে পঞ্চাশ প্লাস চল্লিশ, এটা করলে আসবে নব্বই এম এল। তো চূড়ান্তভাবে যেই ঘনমাত্রা পাওয়া গেছে সেটা বের করি এস টু ইকুয়াল what. তো আমরা জানি S one V one equal to S two V two, তাহলে আমরা যদি এস টুকে রেখে দিই তাহলে এটা হবে কি S one S one V one divided by V two, অর্থাৎ ভি টু বলতে ভি টোটাল। এটা যদি মান বসিয়ে দিই এস ওয়ানের মান হচ্ছে চল্লিশ, ভি ওয়ানের মান চল্লিশ হচ্ছে, এস ওয়ানের মান হচ্ছে শূন্য দশমিক শূন্য ফাইভ এবং টোটাল হচ্ছে নব্বই, এটা যোগ করলে মানে গুণ করলে আসবে শূন্য দশমিক শূন্য টু টু মোলার। তাহলে আমরা কি করবো যে জিঙ্ক হাইড্রোক্সাইডকে জলীয় দ্রবণে ভাঙবো, তাহলে জিঙ্ক সালফেট মানে জিঙ্ক টু প্লাস এবং টু হাইড্রোক্সিল মাইনাস পাবেন। আচ্ছা, কেআইপি আমরা জানি আয়ন দর গুণফল, এখানে কি হয়, এখানে সহগটা জাস্ট পাওয়ার হয়ে যায়, সহগ থাকে না, সহগটা কি হয়ে যায় পাওয়ার হয়ে যায়। তাহলে জিঙ্ক, এখানে জিঙ্ক ছিল জিঙ্ক রাখলাম, এখানে হাইড্রোক্সিল ছিল হাইড্রোক্সিল রাখলাম, সহগটা জাস্ট টুটা এখানে জাস্ট পাওয়ার হয়ে গেছে। সো এটা যদি জিঙ্কের আয়ন ঘনমাত্রা যেখানে বসাই three into three three into ten inverse four multiply of, এটা হচ্ছে zero point zero two two এর স্কোয়ার, স্কোয়ার রাখলাম, এটা ক্যালকুলেট করলে এটা আসবে one point six one into ten inverse seven. তাহলে দেওয়া রয়েছে K S P equal to one into ten inverse seventeen, তাহলে আমরা এখান থেকে দেখো তো আমরা কেআইপি বের করলাম কত one point six one into ten inverse seven. তাহলে আমরা জানি যে মাইনাস পাওয়ার সব থেকে যার বড় সে আসলে ছোট, আর মাইনাস পাওয়ার সব থেকে যে ছোট সে আসলে বড়। তাহলে দেখো তো কেএসপি এবং কেআইপির তুলনায় মাইনাস যে পাওয়ারটা সেটা কার বড়, তোমরা দেখতেই পাচ্ছ কেএসপির বড়। তাহলে কেএসপির বড় মানে কি হয় সব থেকে ছোট, তাহলে কেআইপিটা বেশি এখানে, তাহলে আমরা বলবো যে অতএব কেএস মানে কেআইপি বড় কেএসপির তুলনায়। আর আমরা জানি আয়নিক প্রোডাক্ট অর্থাৎ কেএসপি যদি বড় হয়, মানে আয়নিক প্রোডাক্ট বলতে কেআইপি যদি বড় হয় কেএসপির তুলনায় তাহলে অধঃক্ষেপ পড়বে। তাহলে আমরা বলবো অর্থাৎ পাত্র এ এবং পাত্র বি এর দ্রবণ দুটি একত্রে মিশ্রিত করলে জিঙ্ক হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ পড়বে। আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।